ইসলামের পথে নিজের জীবনকে গড়ে দৃঢ় মনোভাব নিয়ে নতুন রূপে সবার সামনে হাজির হলেন জনপ্রিয় শিশুশিল্পী সিমরিন লুবাবা। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি তার পরিবর্তনের কথা তুলে ধরেন এবং ইসলামিক জীবনযাত্রার প্রতি তার গভীর আগ্রহের কথা জানান। তিনি বলেন, যদি আরও পরিবর্তন ঘটে তবে নিজেকে ইসলামের দিকে আরও বেশি পরিবর্তন করবেন, এমনকি তখন হয়তো মিডিয়ার সামনে একদমই আসবেন না। সিমরিন লুবাবা বলেন, আমার যে রিলিজনটা, এটা আমি মন থেকে চুজ করেছি। অ্যাকচুয়ালি পর্দাই হচ্ছে নারীর সৌন্দর্য, আর আমাদের মতন বাচ্চা কিশোরী অ্যাকচুয়ালি বলতে গেলে সেফ না। এখন আমার বেশি ভালো লাগে মানুষকে ইসলামের ব্যাপারে শিক্ষা দিতে। এত সুন্দর করে আমি সাজলাম, কোনো ছেলে তাকাচ্ছে না। তিনি আরও জানান, এখন আমি কাজ করছি, কিন্তু আমি খুব বেছে বেছে কাজ করছি। বাছা মানে আমার কাজের উপর একটু ইন্টারেস্টটা কমে গিয়েছে। এখন আমার বেশি ভালো লাগে মানুষকে ইসলামের ব্যাপারে শিক্ষা দিতে। আমি নিজেও শিখছি। আমি যদি মানুষকে শিখাই তাহলে আমি মনে করি যে হচ্ছে খুবই ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে আমার সোসাইটিতে। তিনি জানান, এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশন। আমি যেই ফেমটা পাচ্ছিলাম যে মানুষকে ফলো করে, যেমন হচ্ছে অ্যাকচুয়ালি এটা বলতে গেলে ফিতনার পথে ছিল।